আবারও বনদপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ল চিতাবাঘ। 4 দিন পার হতে না হতে আবারও নেওরা চা বাগানে বনদপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ল চিতাবাঘিনী। এবার 3 নম্বর আবাদি এলাকায় আটক হলো ওই চিতাবাঘিনী। উল্লেখ্য, গত শুক্রবার এই চা বাগানের 16 নম্বর আবাদি এলাকায় পাতা খাঁচায় ধরা পড়েছিল এক পুরুষ চিতাবাঘ। বন দপ্তর ও শ্রমিকদের থেকে জানা গিয়েছে, ওই চা বাগানে গত শুক্রবার একটি পুরুষ চিতাবাঘ আটক হয়। শ্রমিকদের ধারণা ছিল চা বাগানে আরও চিতাবাঘ রয়েছে, কারণ মাঝে মধ্যে শ্রমিক মহল্লার ছাগল, শুয়োর সহ অন্যান্য গবাদি পশুর ওপর হামলা চলছিল। শ্রমিকদের আবেদন ও চা বাগান কর্তৃপক্ষের অনুরোধে বনকর্মীরা আবার খাঁচা পাতে। 4 দিনের মাথায় মঙ্গলবার সকালে শ্রমিকরা দেখতে পায় খাঁচায় আটকে রয়েছে চিতাবাঘ। মুহূর্তেই ভিড় জমে যায়। খবর পেয়ে মালবাজার থেকে বন্যপ্রাণ স্কোয়াডের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে চিতাবাঘিনীটিকে উদ্ধার করে। বনকর্মীরা জানায়, এদিনে চিতাবাঘটি পূর্ণবয়স্কা স্ত্রী। প্রাথমিক পর্যবেক্ষণের পর আবার বনাঞ্চলের ভেতরে ছেড়ে দেওয়া হয়েছে।
বাঁশটা দাও, বাঁশটা, বাঁশটা। ए, उधर मत हाथ दे। ए भाई, ए भाई। ज्यादा उधर मत हाथ, मत हाथ।
इधर आओ, इधर आओ।
হবে, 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 বান দিলে হবে।
তিনটা সাইডে ঢুকাই দিতে হবে।
এই তিনটা।
<laughs>